শুভদৃষ্টির আগে রাঙামতি এবার পুলিশ নিয়ে এসে আহিরিকে পুলিশের হাতে ধরিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা শাশুড়ি বলতে লাগলো, এই রাঙা তুই কী করতে চাইছিস, আমার না বড্ড ভয় করছে। তখনই রাঙা বলতে লাগলো, তুমি আমার উপর ভরসাটুকু রাখো মা। এইদিকে বিয়ে সব কিছু শুরু হয়ে গেছে, একলব্য মণ্ডপে চলে এসেছে। অন্যদিকে একলব্যের বাবা পিসিমণিরা সবাই টেনশন করতে থাকে, আর এদিকে খুশি হতে থাকে আহিরির মা এবং বাবা। তারপরে সাত পাকে ঘুরানো শুরু হয়ে গেছে। এদিকে একলব্যের বাবা পাঞ্চারিকে বলতে লাগলো, এই বিয়েটা তো হয়ে যাচ্ছে, রাঙা কোথায়, রাঙা কখন আসবে? পাঞ্চারি তখন বলতে লাগলো, আমিও তো বুঝতে পারছি না বাবা কি হচ্ছে। অন্যদিকে অঙ্কুর আর পিসিমণিও একই কথা বলতে থাকে। এদিকে সাত পাকে ঘুরানো হচ্ছে আর আহিরি খুব খুশি, আর মনে মনে বলতে লাগলো যে শেষ পর্যন্ত আমি একলব্যকে বিয়ে করতে পারলাম। এই বলে আহিরি এতটা খুশি হয়ে যায়। এদিকে একলব্যের মন খুব খারাপ, একলব্য মন খারাপ করে দাঁড়িয়ে আছে। অন্যদিকে দেখা যায় পাঞ্চেরি বলতে লাগলো, হ্যাঁ বাবা কিছুই তো বুঝতে পারছি না, রাঙাটা যে কোথায় গেল। এইদিকে বৃন্দা আর সাত্যকি বলতে লাগলো, দেখো বাবা পিসিমণিরা সবাই কি যেন গুসুর গুসুর ফুসুর ফুসুর করছে, ভালো ভালো যদি বিয়েটা হয়ে যায় তাতেই বাঁচলাম, না হলে কিন্তু সমস্যা হতে পারে। বৃন্দা তখন বলতে লাগলো, এটাই তো টেনশন হচ্ছে, তাড়াতাড়ি করে বিয়েটা হয়ে যেত। এদিকে সভ্য আর ময়নাও খুব খুশি হয় বিয়েতে। একলব্য মন খারাপ করে দাঁড়িয়ে আছে। পুরোহিত মশাই তখন বলতে লাগলো, সাত পাকে ঘোরা তো হয়ে গেছে, এবার সিঁদুর দান শুভদৃষ্টিটা হলে তো ভালো হয়। তখন এ কথা শোনার পরে সবাই শুভদৃষ্টির জন্য সেই কাপড় নিয়ে দাঁড়িয়ে থাকে। এদিকে একলব্যর বাবা বলতে লাগলো, রাঙা রাঙা তুই কোথায় কোথায় চলে গেছিস, বিয়েটা তো হয়ে যাচ্ছে। আহিরির মা বাবা খুব খুশি হতে থাকে। আর এদিকে তখনই আহিরি আর সেই একলব্যের শুভদৃষ্টির সমস্ত ব্যবস্থা করে ফেলে, মাথার উপরে কাপড় দিয়ে বলতে লাগলো শুভদৃষ্টি করার জন্য। বৃন্দা আর সাত্যকি তখন খুব খুশি হতে থাকে। আহিরির মা তখন বলতে লাগলো, এই আহিরি পান পাতাটা মুখ থেকে সরানা। আহিরি তখন লজ্জা পেতে থাকে আর খুব খুশি হতে থাকে। এদিকে একলব্য বারবার করে রাঙার কথা মনে করতে থাকে আর কষ্ট পেতে থাকে। পাঞ্চারিও তখন বলতে লাগলো, সর্বনাশ, আর বাকি কি রইলো, পুরো বিয়েটাই তো হয়ে যাচ্ছে, শুভদৃষ্টিটা হয়ে গেলেই তো শেষ। সাত্যকি তখন বলতে লাগলো, ভালো ভালো বিয়েটা হয়ে যাক, তাড়াতাড়ি করো আহিরি, তাড়াতাড়ি পান পাতাটা সরাও, এই কথা বলতে থাকে। আহিরি যখনই পান পাতাটা সরাতে যাবে তখন সেখানে চলে আসে সেই পুলিশ অফিসার। পুলিশ অফিসার এসে বলতে লাগলো, দাঁড়াও, এ বিয়েটা এখন হতে পারবে না, বন্ধ করুন এ বিয়ে। তখন আহিরি খুব ভয় পেয়ে যার বলতে লাগলো, ও কী ব্যাপার, পুলিশ কেন এলো? তখন বাড়ির রীতিমতো সবাই অবাক হয়ে যায়। তখন আহিরির বাবা গিয়ে বলতে লাগলো, আপনি আপনি কেন এখানে এসেছেন, আর বিয়েটাই বা বন্ধ করতে কেন বলছেন? তখনই অফিসার বলতে লাগলো, হ্যাঁ বিয়েটা কেন বন্ধ করতে করছি সমস্তটা আপনাদেরকে বলছি, আগে বিয়েটা বন্ধ হোক, আর আমি কেন এখানে এসেছি সেটাও বলছি। আহিরি তখন প্রচণ্ড ভয় পেতে থাকে আর বলতে লাগলো, এবার এবার কি হবে? তখনই অফিসার বলতে লাগলো, আপনার মেয়ে মানুষ খুন করার মতো কাজ করছে, রাঙ্গাকে বারবার করে খুন করার চেষ্টা করেছে। তখন এই কথা আহিরির বাবা কিছুতেই বিশ্বাস করে না। এদিকে একলব্য তো পুরো অবাক হয়ে যায়। তখন রাঙ্গার বাবা আহিরির বাবা বলতে লাগলো, এই আহিরি আহিরি কি এসব বলছে, সত্যি কি তুই রাঙ্গাকে খুন করার চেষ্টা করেছিস? এদিকে সভ্য অঙ্কুরকে বলতে লাগলো, কি ব্যাপার, পুলিশ আসলো কেন? তখনই অঙ্কুর বলতে লাগলো, সবটা না উনি বলবেন, একটু অপেক্ষা করো।
অন্যদিকে আহিরি খুব ভয় পেতে থাকে। আহিরির মা তখন বলতে লাগলো, আপনি কে? বিয়ে বন্ধ করা আপনি কে? আপনি কেন এখানে এসেছেন বলুন? তখন বলতে লাগলো, আমি সবটাই তো আপনাদেরকে খুলে বলার জন্য এখানে এসেছি। প্লিজ আপনারা আমার কথাটা মন দিয়ে শুনুন। আহিরি কী কী কাজ করেছে সমস্ত কুকীর্তিটা আপনাদের বলছি। আহিরি না হিরে পাচারের সাথে জড়িত। ও দেশ বিদেশে বিভিন্ন জায়গায় হিরে পাচার করতো, আর যার সাথে মিলে কাজটা করতো তাকেও কিন্তু আমরা নিয়ে এসেছি, সেই রবীন্দ্র সিং। এই কথাটা বলতে থাকে। অন্যদিকে দেখা যায় সেই একলব্যর মা আর রাঙা আসতে থাকে। এদিকে বৃন্দাও রীতিমতো অবাক হয়ে যার বলতে লাগলো, কি ব্যাপার, কি বলছে, কি বলছে? আহিরি তখন কি করবে সেটাই বুঝতে পারছে না। আর তখন না আহিরির বাবা তো রীতিমতো চমকে যায় আহিরির উপর আর বলতে লাগলো, আপনি এসব কে কীভাবে বলতে পারছেন? তখন বলতে লাগলো, দেখুন আমরা কিভাবে বলছি সেটা আপনারা জানুন। এদিকে সব সাত্যকি আর বৃন্দা বলতে লাগলো, বিয়েটা যে ডিভোর্স হয়নি রাঙ্গার সাথে সেটা ওরা কি করে জানলো সেটাই তো বুঝতে পারছি না। এইদিকে আহিরি তখন মনে মনে বলতে লাগলো, আমি এবার কি করব, বিয়েটা সত্যি কি বন্ধ হয়ে যাবে সেটাই তো বুঝতে পারছি না। পুলিশ অফিসার তখন বলতে লাগলো, যে লোকটার সাথে আহিরি দিনের পর দিন যে হিরে পাচার মতো একটা স্মাগলিং কাজের সাথে জড়িত ছিল সেই লোকটাই এখানে এসেছে, ওনার মুখ থেকে সবটা শুনুন। তখন রবীন্দ্র সিং বলতে লাগলো, হ্যাঁ আহিরি না ফ্লাইটে দেশ বিদেশে যেখানে যেখানে যেত সেখানে সেখানে হিরে পাচার করতো, কারণ ও আমার থেকে লাখ লাখ টাকা নিয়ে হিরে পাচার করেছে, আর হিরে পাচার করে ও দামি দামি ফ্ল্যাট, ও দামি দামি ফার্নিচার, বিলাসবহুল জীবনযাত্রা করতো, আর সমস্ত কিছু না আমার থেকে টাকা নিয়ে আহিরি আমার সমস্ত কাজ করে দিত। তখন আহিরি বলতে লাগলো, মিথ্যে কথা, মিথ্যে কথা বলছো ও, আমি না ওকে চিনি না। আচ্ছা বলুন তো, আপনাকে কি রাঙা টাকা খাইয়ে পাঠিয়েছে? টাকা কত টাকা পেয়েছেন আমার নামে এভাবে মিথ্যে মিথ্যে বাজে বাজে কথাগুলো বলার জন্য? তখনই রাজেন্দ্র সিং বলতে লাগলো, আমি মিথ্যে কথা বলছি না, আমি সত্যি কথাই বলছি। আমার সাথে উনি কাজ করতেন, আর উনি বিভিন্ন জায়গায় আমার সাথে কাজ করে অনেক টাকা হাতিয়ে নিয়েছেন। তখন আহিরির মা তো রীতিমতো অবাক হয়ে যায়। এইদিকে তখনই বলতে লাগলো, তাহলে হিরে পাচারের সাথে রাঙাকে মেরে ফেলার সেই ষড়যন্ত্রটা, সেটা তো কিছু বুঝতে পারছি না। রাঙা তখন সেখানে চলে আসে একলব্যের মাকে নিয়ে আর বলতে লাগলো, সব কথাটা না এবার আমি তোদেরকে বলছি, আমাকে কিভাবে মেরে ফেলার চেষ্টা করেছিল। আমার তীর ধনুকে যে বিদ্যুতের শর্টটা লাগিয়েছিল সেটা আহিরি দিদি করেছিল। এর আগে যে চড়ক মেলায় ও নিজের পেটে ধনুকটা ঢুকিয়েছিল সেখানে ও সব সত্যি কথা বলেছিল, আর আমি সে ভিডিওটা করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা বড় বৌদিদি লুকিয়ে নিয়েছে। আর আমি এই আহিরিকে বিশ্বাস করে সেই বড় বৌদির ঘর থেকে ভিডিওটা চুরি করে এনে আহিরিকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু আহিরি দিদি আমার বিশ্বাসের সুযোগ নিয়েছে। আহিরি দিদি আবার আমার সাথে অন্যায়টা করার সুযোগ করেছিল, আর ইন্টারন্যাশনাল জুলে উনি আমাকে মারতে গিয়েছিল, আমি ওকে ধরেও ফেলেছিলাম, কিন্তু বিশ্বাস কর আমি না কি করব? ও আমাকে বাধ্য করেছিল আমি যেন সত্যি কথাটা না বলি, সেই জন্য আমি তোদের কাছে মিথ্যে কথা বলেছিলাম। মনে আছে উড়ানবাবু, মনে আছে? আমি আহিরি দিদির পায়ে কিন্তু তীরধনুকটা মেরেছিলাম, আমার তীরধনুকের দাগ এখনও আহিরি দিদির পায়ে আছে। আহিরি দিদি সব কিছুর সাথে জড়িত। কি আহিরি দিদি, এবার তোর পুরস্কারটা তুই নিবি না? এই বলে সেই হ্যান্ডকাপটা তীরের মাথায় লাগিয়ে দেখাতে থাকলে তখন আহিরি খুব ভয় পেতে থাকে আর বলতে লাগলো, মিথ্যে কথা, মিথ্যে কথা, এই রাঙানা সব মিথ্যে কথা বলছে, আমাকে ফাঁসানোর জন্য মিথ্যে কথা বলছে, তোমরা কেউ বিশ্বাস করো না। এই বলে রাঙা একবার একলব্যকে বলতে লাগলো, একলব্য তুমি তো অন্ততপক্ষে আমাকে বিশ্বাস করো, তুমি আমার কথাটা একবার ভাবো। কিন্তু একলব্য তখন মনে পড়ে যায় দামি প্লেট কেনার ঘটনাটা। তখন একলব্য চুপ করে থাকে। এদিকে আহিরি তখন একবার তার বাবার কাছে যায়, একবার বড় বৌদির কাছে যায়, সাত্যকির কাছে যায়, এ বলে একে একে সবাই হাত ধরে বলতে লাগলো। তারপর একলব্যর মার কাছেও যায়, কিন্তু একলব্যর মা তাকে দিকে তাকায়ও না আর বলতে লাগলো, তোমরা কেন আমাকে বিশ্বাস করছো না? সাত্যকিকে বলতে লাগলো, দাদা তুমি বলো না, মেজ দাদা তুমি বলো না, আমি এ কাজ করতে পারি? আহিরি না, এই রাঙানা আমাকে ফাঁসানোর জন্য এসব মিথ্যে মিথ্যে কথাগুলি বলছে। তখনই একলব্য বলতে লাগলো, শুনো আহিরি, আমি তোমাকে বিশ্বাস করছি না, আর রাঙ্গা তোমাকে একটা কথা বলি, তুমি কি এসব কিছুর প্রমাণ দিতে পারবে? কারণ আমি মুখের কথা বিশ্বাস করি না, তোমার মুখের কথা কিন্তু আমার আর আহিরির সমস্ত সম্পর্ক নষ্ট হয়ে যাবে, তাই আমি প্রমাণ চাই। তখন রাঙা বলতে লাগলো, আমি জানি রে উড়ানবাবু তুই প্রমাণটা দেখতে চাইবি, সেই জন্যই তো আমি এরপর থেকে এমন নাটকটা করিয়েছিলাম যাতে একটার পর একটা আহিরি দিদির সমস্ত প্রমাণগুলো জোগাড় করতে পারি। কারণ আহিরি দিদি যেহেতু নতুন করে আমার সাথে আবার প্রতারণা শুরু করে দিয়েছে, আমিও নতুন করে আহিরি দিদির সমস্ত প্রমাণগুলি নিজের কাছে রেকর্ড করার জন্য নতুন করে নাটক করেছি। আর সমস্ত প্রমাণটুকু আমার কাছে, আর সমস্ত প্রমাণটুকু আমি তোদের সবার সামনে আমি প্রমাণ করে দেবো আহিরি দিদি কী কী করেছিল, কেন করেছিল, সব কিছু সেখানে আছে। তখন আহিরি ভয় পেতে থাকে আর বলতে লাগলো, এ রাঙা, রাঙা তুমি তো নিজে আমার বিয়েটা দিতে চেয়েছিলে, তাহলে এটা কি তোমার নাটক ছিল? তখন বলতে লাগলো, হ রে হ, কারণ তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিলি, আমি তোকে বিশ্বাস করার সমস্ত প্রমাণগুলো তোর হাতে দিয়েছিলাম। তো বন্ধুরা, আগামী পর্বে দেখতে পারবে আহিরির কী শাস্তি হয়েছে।